গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনে এক অসাধারণ পরিবর্তনের সময়। এই সময় শরীর ভেতর ও বাইরে উভয় দিক থেকেই নানা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এর মধ্যে একটি সাধারণ অথচ প্রায়শই উদ্বেগজনক অভিজ্ঞতা হল পেট শক্ত হয়ে যাওয়া। বিশেষ করে নতুন মায়েদের জন্য এটি দুশ্চিন্তার কারণ হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই এটি গর্ভাবস্থার একটি স্বাভাবিক অংশ। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থায় পেট শক্ত হওয়ার কারণগুলো, এর প্রতিকার এবং কখন ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক তা নিয়ে আলোচনা করব। পেট শক্ত হওয়ার কারণগুলো কি কি? গর্ভবতী মায়েদের পেট শক্ত হওয়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে। এগুলোকে সাধারণত কয়েকটি প্রধান ভাগে ভাগ করা যায়, যেমন এক, ব্র্যাক্সটন হিক্স contractions. এটি গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে, বিশেষ করে বিশ সপ্তাহের পর খুবই সাধারণ একটি ঘটনা। এটিকে ফলস লেবার পেইন বা মিথ্যা প্রসব বেদনাও বলা হয়। কি ঘটে? জরায়ুর পেশিগুলো সংক্ষিপ্ত সময়ের জন্য শক্ত হয়ে আসে এবং তারপর আবার শিথিল হয়ে যায়। এটি অনেকটা প্রসব বেদনার মতো মনে হলেও এর প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশনসের বৈশিষ্ট্য: অনিয়মিত, সংকোচনগুলো নির্দিষ্ট বিরতিতে আসে না, ব্যথাহীন বা হালকা অস্বস্তি। এতে সাধারণত তীব্র ব্যথা থাকে না, বরং একটি টানটান ভাব বা হালকা অস্বস্তি অনুভূত হয়। স্বল্পস্থায়ী, প্রতিটি সংকোচন সাধারণত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। স্থান পরিবর্তন বা বিশ্রাম নিলে কমে যায়। বসা বা শোয়া থেকে উঠে হাঁটলে বা অবস্থান পরিবর্তন করলে প্রায়শই এই সংকোচনগুলা কমে যায়। তীব্রতা বাড়ে না, সময়ের সাথে সাথে এর তীব্রতা, স্থায়িত্ব বা ঘনত্বের কোনো বৃদ্ধি ঘটে না। কারণ ব্র্যাক্সটন হিক্স সংকোচন মূলত জরায়ুকে আসল প্রসবের জন্য প্রস্তুত করে এবং এর রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে।
তিন, ডিহাইড্রেশন, পানি শূন্যতা। শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে ডিহাইড্রেশন হতে পারে, যা জরায়ুর সংকোচনকে উস্কে দিতে পারে। কারণ গর্ভাবস্থায় রক্ত আয়তন বৃদ্ধি পায় এবং অতিরিক্ত অ্যামনিওটিক ফ্লুইড উৎপাদিত হয়, যার জন্য স্বাভাবিকের চেয়ে বেশি তরল প্রয়োজন হয়। পর্যাপ্ত পানি পান না করলে শরীর ডিহাইড্রেটেড হয়ে জরায়ুতে সংকোচন হতে পারে। চার, অতিরিক্ত পরিশ্রম বা শারীরিক কার্যকলাপ। গর্ভাবস্থায় বেশি হাঁটাচলা, ব্যায়াম অথবা দৈনন্দিন কাজে অতিরিক্ত পরিশ্রম করলে জরায়ুতে চাপ পড়তে পারে, যা সাময়িক সংকোচনের কারণ হতে পারে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকাও অনেক সময় পেট শক্ত হওয়ার কারণ হতে পারে।
পাঁচ, শিশুর নড়াচড়া বা অবস্থান পরিবর্তন। আপনার গর্ভের শিশু যখন নড়াচড়া করে, হাত পা নাড়ে বা তার অবস্থান পরিবর্তন করে, তখন সাময়িকভাবে আপনার পেট শক্ত মনে হতে পারে। এটি বিশেষ করে যখন শিশু পেটের একদিকে বেশি চাপ দেয় তখন অনুভূত হয়। অনেক সময় একটি নির্দিষ্ট স্থানে শিশুর অবস্থান স্থির থাকলেও পেট শক্ত লাগতে পারে। ছয়, জরায়ুর বৃদ্ধি ও লিগামেন্টের টান। গর্ভাবস্থায় জরায়ু ক্রমাগত বড় হতে থাকে এবং এর চারপাশের লিগামেন্টগুলো প্রসারিত হয়। এই প্রসারণের ফলে পেটের পেশি ও ত্বক টান টান বা শক্ত অনুভূত হতে পারে, বিশেষ করে তলপেটে বা কুচকিতে। একে রাউন্ড লিগামেন্ট পেইনও বলা হয়। সাত, মূত্রাশয় পূর্ণ থাকা। মূত্রাশয় পূর্ণ থাকলে জরায়ুর উপর চাপ সৃষ্টি করতে পারে, যা পেটে এক ধরনের চাপ বা টান টান অনুভূতি দিতে পারে। প্রস্রাব করার পর এই অনুভূতি সাধারণত চলে যায়। আট, প্রসব বেদনা বা ট্রু লেবার কন্ট্রাকশনস। যদি সংকোচনগুলো নিয়মিত হয়, ব্যথার তীব্রতা বাড়তে থাকে এবং বিশ্রাম নিলেও না কমে, তবে তা আসল প্রসব বেদনার লক্ষণ হতে পারে। এই সংকোচনগুলো ক্রমশ শক্তিশালী ও ঘন হয়।
প্রতিকার ও আরাম পাওয়ার উপায়। পেট শক্ত হওয়ার বেশিরভাগ কারণই যেহেতু স্বাভাবিক, তাই কিছু ঘরোয়া পদ্ধতি অনুসরণ করে আপনি আরাম পেতে পারেন। এক, পর্যাপ্ত পানি পান করুন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ডিহাইড্রেশন এড়াতে প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস বা দুই থেকে তিন লিটার পানি পান করা উচিত। এছাড়াও তাজা ফলের রস, ডাবের পানি বা স্যুপ পান করতে পারেন। এটি কেবল ডিহাইড্রেশনই নয়, কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করবে। দুই, অবস্থান পরিবর্তন করুন। যদি আপনি বসা বা শুয়ে থাকেন এবং পেট শক্ত অনুভব করেন, তবে উঠে কিছুক্ষণ হাঁটুন। যদি হেঁটে থাকেন, তবে কিছুক্ষণ বসে বিশ্রাম নিন। অবস্থান পরিবর্তন করলে অনেক সময় ব্র্যাক্সটন হিক্স সংকোচন কমে যায়। তিন, পর্যাপ্ত বিশ্রাম নিন। অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম আপনার শরীরকে সুস্থ রাখতে এবং যে কোনো ধরনের সংকোচন কমাতে সাহায্য করে। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। দিনের বেলায় হালকা ঝিমুনি বা ন্যাপ নিতে পারেন। চার, ফাইবারযুক্ত খাবার গ্রহণ। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে আঁশযুক্ত খাবার যোগ করুন। তাজা ফল যেমন আপেল, নাশপাতি, কমলা, শাকসবজি, ব্রোকলি, পালং শাক, ডাল, ওটস এবং পূর্ণশস্য বা whole grain bread, brown rice খান।
পাঁচ, হালকা ব্যায়াম। যদি আপনার ডাক্তার অনুমতি দেন, তবে গর্ভাবস্থায় নিয়মিত হালকা ব্যায়াম, যেমন হাঁটা, সাঁতার কাটা বা যোগা অনুশীলন করা রক্ত সঞ্চালন উন্নত করে এবং হজম প্রক্রিয়াকে সচল রাখে। তবে কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ছয়, উষ্ণ গোসল বা গরম সেক নেওয়া। হালকা উষ্ণ পানিতে গোসল করা বা পেটে, বিশেষ করে তল পেটে একটি উষ্ণ জলের বোতল বা ওয়ার্মিং প্যাড দিয়ে হালকা সেক নেওয়া পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করতে পারে। তবে পানি যেন অতিরিক্ত গরম না হয়, সেদিকে খেয়াল রাখবেন। সাত, ক্যাফেইন ও চিনিযুক্ত পানীয় পরিহার। ক্যাফেইন ডিহাইড্রেশন বাড়াতে পারে এবং অতিরিক্ত চিনিযুক্ত পানীয় হজমে সমস্যা করতে পারে, তাই এগুলো সীমিত পরিমাণে গ্রহণ করা উচিত। আট, মানসিক চাপ কমানো। মানসিক চাপ বা দুশ্চিন্তা অনেক সময় শারীরিক অস্বস্তি বাড়িয়ে তোলে। মেডিটেশন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা রিল্যাক্সেশন টেকনিক চর্চা করে মানসিক চাপ কমাতে পারেন।
কখন ডাক্তার দেখাবেন? গুরুত্বপূর্ণ লক্ষণসমূহ। যদিও বেশিরভাগ সময়ই পেট শক্ত হয়ে যাওয়া স্বাভাবিক এবং চিন্তার কিছু থাকে না, তবে কিছু ক্ষেত্রে এটি গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। নিচের লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে দ্রুত আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন অথবা নিকটস্থ হাসপাতালে যান। এক, নিয়মিত ও তীব্র সংকোচন। যদি পেটে ব্যথাসহ সংকোচনগুলো নিয়মিত বিরতিতে আসে এবং ব্যথার তীব্রতা ক্রমশ বাড়তে থাকে, যেমন আসল প্রসবের ব্যথার মতো। সময়কাল, যদি সংকোচনগুলো প্রতি দশ মিনিটে চার বা তার বেশি বার হয় এবং পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড বা তার বেশি সময় ধরে স্থায়ী হয়। প্রকৃতি, যদি সংকোচন বিশ্রাম নিলে বা অবস্থান পরিবর্তন করলেও না কমে, বরং আরও শক্তিশালী হয় এবং পেটের পাশাপাশি পিঠের নিচের দিকেও ব্যথা ছড়িয়ে পড়ে। দুই, যোনিপথে রক্তপাত বা তরল নির্গমন। যদি যোনিপথে উজ্জ্বল লাল রক্তপাত, বাদামি স্রাব দেখা যায় বা পানি ভাঙার মতো কোনো তরল অ্যামনিওটিক ফ্লুইড বের হয়, এটি অকাল প্রসব বা অন্য কোনো গুরুতর জটিলতার লক্ষণ হতে পারে। তিন, তীব্র বা অসহ্যনীয় ব্যথা। যদি পেট শক্ত হওয়ার সাথে সাথে এমন তীব্র ব্যথা অনুভূত হয় যা আপনি সহ্য করতে পারছেন না। চার, অন্যান্য গুরুতর উপসর্গ। যদি সংকোচনের সাথে সাথে পিঠের নিচের দিকে তীব্র ব্যথা, পেলভিসে বা শ্রোণীচক্রে প্রচণ্ড চাপ অনুভব করা, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি অথবা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। পাঁচ, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া। যদি আপনি আপনার বাচ্চার নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কম অনুভব করেন বা একেবারেই নড়াচড়া না টের পান, এটি একটি জরুরি অবস্থা।
ছয়, গর্ভাবস্থার চব্বিশ সপ্তাহের আগে। যদি গর্ভাবস্থার চব্বিশ সপ্তাহের আগেই ঘন ঘন বা তীব্রভাবে পেট শক্ত হওয়ার সমস্যা শুরু হয়, তবে এটি অকাল প্রসবের লক্ষণ হতে পারে এবং জরুরি চিকিৎসার প্রয়োজন। সাত, সন্দেহ বা উদ্বেগ। যদি আপনার মনে কোনো ধরনের সন্দেহ বা উদ্বেগ থাকে, এমনকি উপরের কোনো গুরুতর লক্ষণ না থাকলেও আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার মনের শান্তি আপনার এবং আপনার শিশুর জন্য গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় পেট শক্ত হওয়া একটি সাধারণ অভিজ্ঞতা, যা সাধারণত উদ্বেগের কারণ হয় না। ব্র্যাক্সটন হিক্স সংকোচন হল শরীরের একটি স্বাভাবিক প্রস্তুতি, তবে নিজের শরীরের পরিবর্তনগুলো সম্পর্কে সচেতন থাকা এবং যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আপনার গর্ভাবস্থা সুস্থ ও নিরাপদ রাখতে ডাক্তারের পরামর্শ মেনে চলুন এবং নিজের যত্ন নিন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার শিশুর সুস্থ ভবিষ্যতের চাবিকাঠি।